মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্রের বিয়ে বলে কথা। বিয়ের তারিখ জুলাই মাসে। তবে প্রাকবিবাহ অনুষ্ঠান শুরু হয়েছিল মার্চ মাস থেকে। এবার দ্বিতীয় প্রাকবিবাহ অনুষ্ঠানের পালা। অনন্ত আম্বানি এবং তার বাগদত্তা রাধিকা মার্চেন্টের প্রাকবিবাহ অনুষ্ঠান এবার দেশে নয়, হবে বিদেশের মাটিতে। ইতালিকে বেছে নিয়েছেন আম্বানিরা। রিহানার মতো আন্তর্জাতিক তারকা এসেছিলেন অনন্ত রাধিকার প্রথম প্রাকবিবাহ অনুষ্ঠানে। এবারও নাকি চমক থাকছে। তাদের দ্বিতীয় প্রাকবিবাহ অনুষ্ঠানে গাইবেন শাকিরা। এছাড়া রয়েছেন ডুয়ালিপা ও এ.আর রহমান। কয়েক ঘন্টার জন্য গাইতে কত টাকা পারিশ্রমিক নিচ্ছেন শাকিরা? ২৮ থেকে ৩০ তারিখ, এই ৩ দিন ধরে প্রাকবিবাহ অনুষ্ঠান চলবে অনন্ত এবং রাধিকার। প্রায় ৬০০ জন অতিথিকে নিয়ে দক্ষিণ ফ্রান্স থেকে পাড়ি দেবে বিলাসবহুল একটি জাহাজ। দীর্ঘ পথ অতিক্রম করে ইতালিতে ফিরবেন। দক্ষিণ ফ্রান্সের যে ক্রুজে অনন্ত এবং রাধিকার প্রাকবিবাহ অনুষ্ঠান আয়োজন করা হবে, যে কোনো বিলাসবহুল হোটেলকে টেক্কা দিতে পারে এই ক্রুজ। তার জন্য তিনি নিচ্ছেন প্রায় ৭৫ কোটি টাকা। এমনিতে নাকি এই ধরনের অনুষ্ঠানে গাইতে ১০ থেকে ১৫ কোটি টাকা নেন শাকিরা। তবে আম্বানিদের বিয়ে বলে কি দর খানিকটা বাড়ালেন, সেই নিয়ে জল্পনা। শোনা যাচ্ছে রণবীর কাপুর এবং আলিয়া ভট্ট বলিউডের এই তারকা দম্পতি নাকি অনন্ত এবং রাধিকার দ্বিতীয় প্রাক বিবাহ অনুষ্ঠানে পারফর্ম করতে পারেন। যদিও তাদের সঙ্গে আম্বানিদের পারিবারিক সখ্য বহু বছরের। ফ্রান্সের যে কোনো সাধারণ ক্রুজে জনপ্রতি খরচ হয় ৪১,০০০ থেকে ৮৩,০০০ টাকা পর্যন্ত। কিন্তু আম্বানির কনিষ্ঠ পুত্রের প্রাক বিবাহ অনুষ্ঠানের জন্য যে ক্রুজ বুক করা হয়েছে তার মূল্য অনেক, এমনটাই শোনা যাচ্ছে। Desk report, NNTV.